আও দুনিয়ার মানুষ শুনুন, মরণ এমন একটা জিনিস, এমন একটা জিনিস, যদি তুমি সুদৃঢ় প্রাচীর বানায়া, প্রাসাদ বানায়া যদি তোমাকে বাঁচানোর জন্য চেষ্টা করো, কোন জায়গায় আত্মগোপন করে থাকো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মরণ এমন একটা জিনিস, সেখানে দুনিয়ার কোন শক্তি তোমাকে খুঁজে পাবে না, সেখানে দুনিয়ার কোন শক্তি তোমাকে তালাশ করে পাবে না। কিন্তু আমি যে মরণ বানাইলাম, ওই মরণ কিন্তু তোমাকে সেই জায়গাও তালাশ করে পাবে। কথা বল ঠিক কিনা? মরণ থেকে বাঁচার কোন সুযোগ আছে নেই? এজন্য কবি বলেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে, যদিও সুদূর আকাশ পানে, লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। দুনিয়ার কোন মানুষ মরণের ছোবল থেকে বাঁচতে পারে নাই, আপনিও বাঁচতে পারবেন না। কোন নবী রাসূল বাঁচতে পারে নাই, কোন আউলিয়া উলিয়া গাউস কুতুব বাঁচতে পারে নাই, কোন আল্লাহর ওলিরাও বাঁচতে পারে নাই, কোন মুহাদ্দিসিনে কেরাম বাঁচতে পারে নাই। পৃথিবীর কোন শক্তি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যে মউত বানাইলেন রে বাবা, ওই মরণের ছোবল থেকে বাঁচতে পারবে? আজ পর্যন্ত কোন রাজা বাদশাহ বাঁচতে পারে নাই। দুনিয়ার জমিনের মধ্যে থেকে মরণের চিন্তা তুমি একবার করো না মুসলমান, মরণকে নিয়ে ভাবো না, উদাসীন আমি আর তুমি উদাসীন হয়ে গেলাম, কিন্তু জানিয়া রাখো, জানিয়া রাখো, মরণ এমন একটা জিনিস, মরণ তোমার কাছে একদিন না একদিন হাজিরা দিবে। কথা কথা কে আর একটু আস্তে কর। कैसे कैसे ताजदार बादशाह चल गए, कैसे कैसे ताजदार बादशाह चल गए, ओ खजाना बाला खाना शान शौकत क्या हुई, ओ खजाना बाला खाना शान शौकत क्या हुई। तमाम পৃথিবীর মধ্যে যত রাজা বাদশারা থাকুক, যত ধরাঢ্য ব্যক্তিরা, যত ক্ষমতাশালীরা, যত সব ক্ষমতাশালী লোকেরা থাকুক।
আবার ঘুরে ঘুরে এই বাদির কাছে আসলেন, বাদির মালিকের সাথে কথা বলছেন। তো বাদির মালিক বলতেছে, হুজুর আপনার যদি বাদি লাগে তাহলে কি এই বাদিটা নিয়ে যান, যদি বিলম্ব করেন তাহলে হঠাৎ দেখবেন এই বাদিটাও কেউ নিয়ে গেছে, তাহলে বিলম্ব করার কোনো সুযোগ নেই। আব্দুল্লাহ ইবনে মাসউদের খাদেম মুজাহিদ রাহমাতুল্লাহি আলাইহি তিনি বলতেছিলেন, বাদির দাম চুকাইতেছিলেন, মূল্য চুকাইতেছিলেন। এমন অবস্থায় বাদী পাশ থেকে প্রশ্ন করে ফেলেছেন, ও আল্লাহর ওলি মুজাহিদ, আপনি কি আমাকে খরিদ করতে এসেছেন, কিনতে এসেছেন? যে হ্যাঁ, আমি তোমাকে খরিদ করব। এবার বাদী ডাক দিয়া বলে, আল্লাহর ওলি মুজাহিদ রহমাতুল্লাহি আলাইহি, আপনি আমাকে খরিদ করতে চান তো খরিদ করতে পারবেন, কিন্তু আমাকে খরিদ করার পিছনে খরিদ করতে যাইয়া একটা শর্ত কিন্তু আপনার মানা লাগবে। আল্লাহর ওলি মুজাহিদ রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলেন, বাদী রে, বল রে বাদী, তোর শর্তটাকে আমাকে একটু জানায়া দে। এবার বাদী ডাক দিয়া বলেন, ও আল্লাহর ওলি মুজাহিদ, আপনি আমাকে খরিদ করবেন, আমি কিন্তু আপনার কাছে যাব ঠিক, কিন্তু যাবার পূর্বে আমার দুইটা শর্ত মানা লাগবে। আল্লাহর ওলি মুজাহিদ রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলেন, বাদী রে, বল রে বাদী, তোর শর্তটা কি আমাকে একটু জানায়া দে। এবার বাদী ডাক দিয়া বলে, ওগো আল্লাহর মুজাহিদ, আপনি আমাকে খরিদ করবেন ঠিক, কিন্তু শর্তটা হইল এশার নামাজের পূর্ব পর্যন্ত, ফজরের নামাজের পর থেকে এশার নামাজের পূর্ব পর্যন্ত আপনি আমাকে যা হুকুম দিবেন, যা আদেশ করবেন, আমি সবগুলো আদেশ কিন্তু মানব। কিন্তু আল্লাহর ওলি ও মুজাহিদ, এশার নামাজের পর থেকে শুরু করে ফজরের পূর্ব পর্যন্ত আমি আপনার একটা হুকুমও মানতে পারবো না। বলতেছে আল্লাহর ওলি মুজাহিদ, আপনি আমাকে খরিদ করবেন, করতে পারেন, কিন্তু শর্ত হইল ফজরের পর থেকে এশার নামাজের পূর্ব পর্যন্ত সমস্ত হুকুম আমি মানব আপনার, কিন্তু এশার নামাজের পর থেকে ফজর পর্যন্ত কোনো হুকুম আমি মানব না। আল্লাহর ওলি মুজাহিদ রহমাতুল্লাহি আলাইহি চিন্তা করলেন, আমার ঘরে তেমন কোনো কাজ নাই, তেমন কোনো কাজ নাই, বাকি দু চার ঘন্টা করলেই শেষ হয়ে যাবে। বাদী রে, যা রে বাদী, তোর শর্তগুলি আমি মেনে নিলাম।
এভাবে ওই বাদীকে খরিদ করে আনলেন আল্লাহর ওলি মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি। ঘটনাটা কেন বলতেছি একটু মনোযোগ সহকারে শুনবেন। আমার ঘটনাটা বলার পেছনে কারণ হইল, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মহাব্বত করেন, আপনাকে আমাকে ভালোবাসেন। এই কথার প্রমাণ দিতে যাইয়া আমি ঘটনাটা বলতেছি রে বাবা, এই ঘটনাটা খুব খেয়াল করে শুনবেন, মনোযোগ লাগাইয়া শুনবেন। অ দুনিয়ার মানুষ, আল্লাহর ওলি মুজাহিদ রহমাতুল্লাহি আলাইহি যখন নাকি বাদীকে খরিদ করে আনলেন, বাদীকে এমন একটা ঘরের মধ্যে জায়গা করে দিলেন। মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি যেই ঘরের মধ্যে থাকেন তার পাশের ঘরের মধ্যে ওই বাদীকে থাকতে দিলেন। মাঝখানে একটা বেড়া মাত্র, একটা হালকা পার্টিশন রয়েছে। মধ্য রজনীতে হঠাৎ আল্লাহর ওলি মুজাহিদ হঠাৎ করে মধ্য রজনীতে একদিন তার ঘুম ভেঙে যায়। ঘুমটা ভাঙিয়া যাওয়ার পরে তিনি লক্ষ্য করেন কে যেন মধ্য রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাত বাড়াইয়া দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কান্না করে। কান্নার ভাষাটা ছিল এমন, তিনি বলতেছিলেন, ওগো প্রভু, আপনি না আমাকে বড় মহাব্বত করেন গো আল্লাহ, আপনি না বড় আমাকে ভালোবাসেন। ও প্রভু, আপনার ভালোবাসার কসম দিয়া বলি, আপনি আমার তামাম জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী মুজাহিদ রাহমাতুল্লাহি আলাইহি চিন্তা করলেন, কোথা থেকে কান্নার আওয়াজটা ভেসে আসে। তিনি শনাক্ত করার জন্য চেষ্টা করলেন। তিনি পান্নায় পান্নায় হঠাৎ করে কান লাগাইয়া শুনেন, ওই বেড়ার ফাঁক দিয়ে শোনা যায় ওই বাদীটা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারের দিকে হাত বাড়াইয়া ডাক দিয়া বলে, প্রভু আপনার ভালোবাসার কসম গো, আপনি না আমাকে বড় মহাব্বত করেন, ওই মহাব্বতের দোহাই দিয়া বলি, আমার তামাম জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেন। এই কথা যখন বলল, আল্লাহ নবী মুজাহিদ রাহমাতুল্লাহি আলাইহি বড় রাগান্বিত হয়ে গেলেন। বলেন তো ওই বাদীটা খারাপ কথা বলছিনি? কথা কয় না, মন্দ কথা বলছে? মন্দ কথা তো বলে নাই, কিন্তু আল্লাহ নবী মুজাহিদ রাহমাতুল্লাহি আলাইহি কেন রাগ করলেন? আল্লাহ নবী মুজাহিদ রাহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলেন, বাদী, যেখানে তামাম পৃথিবীর সমস্ত আল্লাহর গোলামেরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা পাওয়ার মুহতাজ রে, তামাম পৃথিবীর সমস্ত আল্লাহর গোলামেরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা পাওয়ার জন্য কাঁদে। মোহাব্বত আপনা মুঝকো আয়ে খুদা দে, মোহাব্বত আপনা মুঝকো আয়ে খুদা দে। ও দুনিয়ার মানুষগুলি শোনো, মুঝে ভি জামে উল এক উলফত এক পিলা দে, মোহাব্বত আপনা মুঝকো আয়ে খুদা দে, মুঝে ভি জামে উলফত এক পিলা দে, মুঝে খোয়া মেরে আকলো ফিরত নে, খুদায়া আপনা দীওয়ানা বানা দে, খুদায়া আপনা দীওয়ানা বানা দে। তামাম পৃথিবীর আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামেরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা পাওয়ার মুহতাজ, তারা আল্লাহর ভালোবাসা কামনা করে। ওরে বাদী, তুই কেমনে এই কথা বলতে পারলি? আল্লাহ তোকে ভালোবাসেন, এত বড় গুস্তাখি তুই আল্লাহর সাথে কেমনে করলি রে বাদী? এবার বাদী ডাক দিয়ে বলেন, আল্লাহর নবী মুজাহিদ, তাহলে কি আমি বলবো আপনার কাছে পয়গম্বরের একটা হাদিস পৌঁছে নাই, আপনি না জামানার মধ্যে শ্রেষ্ঠ একজন মুহাদ্দিস, তাহলে আমি এটা কি বলতে পারি আপনার দরবার পর্যন্ত, আপনার পর্যন্ত আল্লাহর পয়গম্বরের হাদিস পৌঁছে নাই? এবার আল্লাহর নবী মুজাহিদ রাহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলে, বাদী রে, তুই আমাকে হাদিস শোনাস, হাদিস বল রে বাদী, তুই কি হাদিসটা বলবি? এবার বাদী হাদিস পড়ে শোনায়। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله إذا أراد بعبد خيرا استعمله فقيل كيف يستعمله يا رسول الله قال يوفقه لعمل صالح قبل الموت। الله أكبر. قال আরেকটু জোরে বলুন আল্লাহু আকবার। আবার আল্লাহর নবী মুজাহিদ, আল্লাহর পয়গম্বর সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন রাহমাতুল লিল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, যদি দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে ভালোবাসেন, ও ভাইয়েরা আমার, এই যে ভালোবাসার কথাটা বলতেছি গভীর খেয়াল করে শুনেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরের হাদিস, তিনি বলেন, যদি দুনিয়ার জমিনের মধ্যে কেউ কাউকে ভালো, আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে ভালোবাসেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে কাজে লাগায়া দেন। সুবহানাল্লাহ। প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাজে লাগানোর অর্থ কি? এই কাজে লাগানো দ্বারা কি বোঝায় গো পয়গম্বর? আল্লাহর নবী ডাক দিয়া বলেন, কাজে লাগানোর অর্থ হলো এই, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে মহাব্বত করেন, ভালোবাসেন, তাহলে ওই বান্দার মউতের পূর্বে তাকে নেক আমল করার সুযোগ করে দেন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা যে এখানে বসলাম, এটা কি নেক আমল না গুনার কাজ? আর একটু আস্তে বল। নেক আমল করার সুযোগ করে দেন। আল্লাহ পয়গম্বর বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কাউকে মহাব্বত করেন, ভালোবাসেন, তাহলে তাকে নেক কাজ করার সুযোগ করে দেন। এবার বাদী বলে, ওগো মুজাহিদ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মহাব্বত করেন, আমি কেমনে বুঝলাম জানেননি? এবার মুজাহিদ রহমাতুল্লাহি আলাইহি বলেন, না না না, তুই আমাকে একটু জানায়া দে। বাদী ডাক দিয়া বলে, ওগো আল্লাহর মুজাহিদ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মহাব্বত করেন, এটার দলিল হইল মধ্য রজনীতে যখন আপনি নিজে আল্লাহর ওলি হয়ে ঘুমাইতেছিলেন গো, সেই সময় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মতো একটা বাদীকে ঘুম থেকে জাগায়া তুললেন, আমার মতো একটা বাদীকে ঘুম থেকে জাগ্রত করাইয়া, আমার মতো বাদীকে ওযু বানাইয়া দাঁড়ানোর মতো তৌফিক দিলেন। শুধু তাই নয়, তাই নয়, আমাকে ওই ঘরের কোণে জায়নামাজ বিছাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি কদমে সেজদা করার মতো সুযোগ করে দিলেন। ওগো আল্লাহর ওলি মুজাহিদ, আপনিও কিন্তু ঘুমাইয়াছিলেন, আমার মতো বাদীকে আল্লাহ তাআলা ওই ঘুম থেকে জাগ্রত করাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি কদমে সেজদা করার মতো তৌফিক দিলেন। ওগো আল্লাহর ওলি মুজাহিদ, শুধু তাই নয়, তাই নয়, আপনি প্রশ্ন করেছিলেন আমি কেন কাঁদছিলাম, কান্না করেছিলাম। ওগো আল্লাহর ওলি মুজাহিদ, আমি যখন দোয়া করতেছিলাম আর কান্না করতেছিলাম, ওগো আল্লাহর ওলি, আমি সেই দিন কিন্তু আমি নিজে ইচ্ছা করে কাঁদি নাই। আল্লাহর দরবারে যখন হাত তুললাম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাত তুলিয়া যখন গুনাহ মাফি চাইলাম, ওগো আল্লাহর ওলি মুজাহিদ রহমাতুল্লাহি আলাইহি, আমার মনে হলো কে যেন গো আমার মাথার উপরে আসিয়া ডাক দিয়া বলে, বাদী রে, কাঁদ রে বাদী, তুই আরো কান্না করতে থাক, তোর চোখের পানি আমি আমার খুব ভালো লাগে রে, এই জন্যে আমি কান্না করতেছিলাম, আমি ইচ্ছা করে কাঁদি নাই। এইভাবে বলুন দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে মহাব্বত করেন, ভালোবাসেন, ওই সমস্ত মানুষের দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন নেক কাজ করার সুযোগ করে দেন। যেহেতু আমাকে গভীর রজনীতে আল্লাহ পাক নেক আমল করার সুযোগ করে দিলেন, আল্লাহর পয়গম্বরের সেই হাদিসকে সামনে রেখে নিঃসন্দেহে কি আমি বলতে পারি না আমার আল্লাহ আমাকে ভালোবাসে? সুবহানাল্লাহ কয় না? এবার দুনিয়ার মানুষ শুনুন, আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন গুনার পরিবার পরিবেশ থেকে ফারেক করে দিয়ে এই সুন্দর এক মজলিসে আসার তৌফিক দিয়েছেন। তাহলে কি নিঃসন্দেহে আমরা এই কথা বলতে পারি না আমাদের সবাইকে আল্লাহ তাআলা মুহাব্বত করেন, ভালোবাসেন? কথা বলে না ঠিক কিনা? এখন বিশ্বাস হয়েছে তো? প্রমাণ আছে তো আল্লাহ যে আমাদেরকে ভালোবাসেন। সম্মানিত উপস্থিতি, বাহিরে রস করলাম। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সময় তো মনে হয় শেষ, খুব সম্ভব কয়েক মিনিট আছে এখনো। আমি আপনাদের সামনে যে আয়াতে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আও দুনিয়ার মানুষ শুনুন, মরণ এমন একটা জিনিস, এমন একটা জিনিস, যদি তুমি সুদৃঢ় প্রাচীর বানায়া, প্রাসাদ বানায়া, যদি তোমাকে বাঁচানোর জন্য চেষ্টা করো, কোন জায়গায় আত্মগোপন করে থাকো রে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মরণ এমন একটা জিনিস, সেখানে দুনিয়ার কোন শক্তি তোমাকে খুঁজে পাবে না, সেখানে দুনিয়ার কোন শক্তি তোমাকে তালাশ করে পাবে না। কিন্তু আমি যে মরণ বানাইলাম, ওই মরণ কিন্তু তোমাকে সেই জায়গাও তালাশ করে পাবে। কথা বল ঠিক কিনা? মরণ থেকে বাঁচার কোন সুযোগ আছে নেই? এজন্য কবি বলেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে, যদিও সুদূর আকাশ পানে, লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। দুনিয়ার কোন মানুষ মরণের ছোবল থেকে বাঁচতে পারে নাই, আপনিও বাঁচতে পারবেন না। কোন নবী রাসূল বাঁচতে পারে নাই, কোন আউলিয়া উলিয়া গাউস কুতুব বাঁচতে পারে নাই, কোন আল্লাহর ওলিরাও বাঁচতে পারে নাই, কোন মুহাদ্দিসিনে কেরাম বাঁচতে পারে নাই। পৃথিবীর কোন শক্তি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন মউত বানাইলেন রে বাবা, ওই মরণের সবল থেকে বাঁচতে পারবে? আজ পর্যন্ত কোন রাজা বাদশাহ বাঁচতে পারে নাই। দুনিয়ার জমিনের মধ্যে থেকে মরণের চিন্তা তুমি একবার করো না মুসলমান, মরণকে নিয়ে ভাবো না। উদাসীন আমি আর তুমি উদাসীন হয়ে গেলাম, কিন্তু জানিয়া রাখো, জানিয়া রাখো, মরণ এমন একটা জিনিস, মরণ তোমার কাছে একদিন না একদিন হাজিরা দিবে। কথা কন না কেন? আর একটু আস্তে কর। कैसे कैसे ताजदारो बादशाह चल गए, कैसे कैसे ताजदारो बादशाह चल गए, ओ खजाना बाला खाना शान शौकत क्या हुई, ओ खजाना बाला खाना शान शौकत क्या हुई। तमाम পৃথিবীর মধ্যে যত রাজা বাদশারা থাকুক, যত ধনাঢ্য ব্যক্তিরা, যত ক্ষমতাশালীরা, যত সব ক্ষমতাশালী লোকেরা থাকুক, যত রাজা বাদশারা থাকুক, দুনিয়ার জমিনের মধ্যে সমস্ত রাজা বাদশারা যত ক্ষমতা নিয়েই বসে থাকুক না কেন, দুনিয়ার জমিনের মধ্যে তাদেরকে পহরা দেওয়ার জন্য ডানে লোক পাওয়া যায়, বামে লোক তাদেরকে পহরা দেয়, সামনেও পিছনেও পহরা দেয়। কিন্তু মরণ এমন একটা জিনিস, সারা রাত্র বাদশা ঘুমাইল, তার চতুর্পাশে প্রাচীর ঘিরে ঘিরে যখন সেনারা অবস্থান করলো, সকালবেলা দেখা যায় ওই বাদশা আর ঘুম ছাড়িয়া উঠতে পারে না। ছয়টা বাজিয়া গেল, সাতটা বাজিয়া গেল, আটটা, নয়টা, দশটা, বারোটা বাজিয়া যায়, ঘরের দরজা ডাকলেও আর খুলে না। যখন মানুষগুলি ঘরের দরজা ভেঙে যখন ঘরের ভিতরে প্রবেশ করে, যাইয়া দেখে ওই আলম পনা, ওই শাহেনশাহ বাদশাহ আলম পনা ওই ওই ঘরের ভিতরে খাটিয়ার মধ্যে, খাটের মধ্যে শুয়েছিল, কিন্তু খাটের মধ্যে নাই, জমিনের মধ্যে পড়ে মরে পড়ে রয়েছে। ও দুনিয়ার মানুষ, তারা প্রহরা দিয়েছে ঠিক, মরণ এমন একটা জিনিস, লাখ লাখ মানুষ যদি তাকে প্রহরা দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন যে মরণ সৃষ্টি করলেন, ওই মরণ কিন্তু যথা সময়ে আপনার কাছে আমার কাছে হাজিরা ঠিকই দিবে। কথা কন না ঠিক কিনা? ও দুনিয়ার মানুষ শুনুন, এজন্যই কবি বলেছেন, कैसे कैसे ताजदारो बादशाह चल गए, वो खजाना बाला खाना शान शौकत क्या हुए, ও খাজানা বালা খানা শান শৌকত क्या हुए। কোথায় সেই রাজা, কোথায় সেই রাজা, কোথায় সেই ধনাঢ্য ব্যক্তি, কোথায় তার ক্ষমতা? না না বাবা, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার সামনে চলে এসেছে, তার জীবনটা কিন্তু পরিবর্তন হয়ে গিয়েছে, তার নামটাও পরিবর্তন হয়ে গিয়েছে। সে কিন্তু আব্দুর রহমান আব্দুর রহিম থাকতে পারে নাই, সঙ্গে সঙ্গে তার নতুন একটা নাম হয়েছে, সেই নামটা হইল লাশ। কথা কয় না, ঠিক কিনা? ঠিক। ওই ব্যক্তিটা লাশে পরিণত হয়েছে, পৃথিবীর কোন শক্তি তাকে বাঁচাইতে পারে নাই। তাকে যখন নাকি সাড়ে তিন হাত মাটির নিচে গাড়া হয়েছে, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই ব্যক্তিটা মাটির নিচে যাওয়ার সময় একটা টাকাও সাথে নিয়ে যাইতে পারে নাই। কথা কন না ঠিক কিনা? হুম, নিতে পারছে? এজন্য কবি বলেন, কাইসে কাইসে তাজদার বাদশাহ চল গয়ে, ও খজানা বালা খানা শান শৌকত ক্যা হুই, ও খজানা বালা খানা শান শৌকত ক্যা হুই, कैसे कैसे खूबसूरत रानी व शहजादिया, तन बदन सब रंगिया है शक्ल सूरत क्या हुई, तन बदन सब रंगिया है शक्ल सूरत क्या हुई। ওই রাজাদের সুন্দর সুন্দর রমণীরা ছিল, ওই রাজাদের সুন্দর সুন্দর কন্যারা ছিল, তারা ও দুনিয়ার জমিনের মধ্যে আরামায়েশে বসবাস করত। মউত নামক জিনিসটা যখন নাকি তাদেরকে ছুঁয়ে দিয়েছে, মরণ যখন নাকি তাদেরকে তাদেরকে হাত ছাড়িয়ে দিয়েছে রে বাবা, তারাও কিন্তু সঙ্গে সঙ্গে লাশে পরিণত হয়েছে। এত সুন্দর দেহ, এত সুন্দর বদন, এত সুন্দর চেহারা, এই চেহারা কিন্তু লইয়া তুমি কবর দেশে চলিয়া গেলা, কিন্তু আল্লাহর কসম, আল্লাহর কসম, এই সুন্দর বদন নিয়ে তুমি কবরে গিয়েছো ঠিক, কিন্তু যাবার সময় তুমিও কিন্তু একটা টাকা সাথে নিয়ে যাইতে পারো না। কথা কোন ঠিক কিনা? আরেকটু জোরে কর। তারপরেও দুনিয়ার মধ্যে মানুষগুলি টাকার জন্য পাগল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআনুল কারীমের মধ্যে বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, তোমরা টাকার জন্য পাগল হয়ে যাও, তোমরা প্রাচীরের জন্য পাগল হয়ে যাও, দুনিয়ার মধ্যে ধন ভান্ডার গুছানোর জন্য পাগল হয়ে যাও, টাকার জন্য পাগল, টাকার মোহে পড়ে তোমরা তোমাদের নিজেকে বরবাদ করে দিয়েছ। টাকার জন্য মানুষগুলি ততদিন পাগল থাকবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা হাত্তা যুরতুমুল মাকাবির। ও দুনিয়ার মানুষেরা গো, তোমরা।
ততদিন পাগল থাকবে, আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের প্রাচুর্যের জন্য তোমরা পাগল পারা হয়ে থাকবে। আর কতদিন পাগল পারা হবে? আল্লাহ পরের আয়াতে বলেন হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমরা ততদিন পাগল থাকবে যতদিন না তোমরা কবরের বাসিন্দা হয়ে যাও। কবরের বাসিন্দা যতদিন পর্যন্ত মানুষ না হবে ততদিন পর্যন্ত টাকার পাগল হই, সে বৃদ্ধ হোক, আবাল বৃদ্ধ বনিতা যাই হোক না কেন, টাকার মোহে পড়ে মানুষ নিজেকে একেবারে বিলীন করে দিয়েছে। অথচ মরণ তাকে সবসময় হাতছানি দেয়, কবর তাকে প্রত্যেক দিন ডাকে, কবর প্রত্যেক দিন ডাকতেছে। আনা বাইতুল গুরবা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুদ দুদ, আনা বাইতুত তুরাব। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মানুষকে এই মেসেজ কবরের মাধ্যমে পৌঁছে দিয়েছেন। কবর প্রতিদিন ডাক দেয়, প্রতিদিন ডাক দেয়, ও দুনিয়ার মানুষ শোনো, আমি হইলাম পোকামাকড়ের ঘর, আমি হইলাম সাপ বিচ্ছুর ঘর, আমি হইলাম অন্ধকার ঘর, আমি হইলাম একা থাকার ঘর। তাই সাবধান সাবধান, আমার কাছে আসলে কিন্তু সাবধানে আসবা, আমার কাছে আসলে নিজের পুঁজি দাঁড় করাইয়া আসবা। কারণ দুনিয়ার জমিনের মধ্যে মানুষ যদি কোথাও কোনো কাজের মধ্যে হেরে যায়, কোনো মামলা মোকদ্দমায় যদি হেরে যায়, তাহলে প্রথমত প্রথম আদালত জজ কোর্টের মধ্যে যায়, কোর্টে যাইয়া ওই মানুষটা যদি তার উপযুক্ত বিচার না পায় তাহলে ওই মামলার আপিল করে কি করে না? আরেকটু আস্তে কর, করে কি করে না? প্রত্যাশিত বিচার যদি না পায়, সঙ্গে সঙ্গে ওই বিচারটা পাওয়ার জন্য মানুষ আপিল করে রে ভাই, ওইখানেও যদি প্রত্যাশিত বিচার না পায় তাহলে মানুষ আবার আরেকটা জায়গায় যায়, জজ কোর্ট থেকে হাইকোর্ট, হাইকোর্টের মধ্যে বিচার প্রার্থনা করে প্রত্যাশিত বিচার না পাইলে ওই মানুষটা জজ কোর্ট ছাড়িয়া হাইকোর্ট, হাইকোর্ট ছাড়িয়া সুপ্রিম কোর্টেও যায়। কিন্তু দুনিয়ার মানুষ জানিয়া রাখো, দুনিয়ার জমিনের মধ্যে তুমি হারিয়া গেলে হারিয়ার সম্ভাবনা সম্ভাবনা থাকলে উপযুক্ত বিচার পাওয়ার জন্য তুমি বিভিন্ন বিভিন্ন জায়গায় বিভিন্ন কোর্টের দ্বারস্থ হতে পারো। তোমার পরবর্তী সময় জেতার সম্ভাবনা হতেও পারে, কিন্তু কবর এমন একটা জিনিস রে বাবা, কবর এমন একটা জিনিস, সেইখানে যদি মানুষ একবার হেরে যায়, আল্লাহর কসম, আল্লাহর কসম, তার জিন্দেগিতে কোনোদিন জেতার সম্ভাবনা থাকে না।
আপনারা ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক, ঠিক তো ঠিকই নাকি? আপনারা সবাই মিলা যদি এখন বলেন যে না এটা ব্যাঠিক, ব্যাঠিক হয়ে যাবো, কথা কন, ব্যাঠিক হয়ে যাবো। সত্য তো সত্যই, সিদ্ধান্ত আল্লাহ, আল্লাহর সিদ্ধান্ত, এটা কোনোদিন অন্যথায় হতে পারে না। আপনি মানলেও ঠিক, না মানলেও ঠিক। যেহেতু মরণ আসবে, আমার কাছে আপনার কাছে সব সময় মরণ হাতছানি দিচ্ছে, সব সময় মরণ আমাকে আপনাকে গ্রাস করার জন্য ওতপ্রোত ভাবে এরকম উত পাকিয়া বসা। যখনই আল্লাহর হুকুম হবে সঙ্গে সঙ্গে আপনি আর আমি লাশ হয়ে যাব। ও দুনিয়ার মানুষ, তোমাকে কিসে বিভ্রান্ত করেছে, কিসে পাগল পারা করেছে? এই যে ছোট্ট ছিলাম একটা সময় আমার আর আপনার কোনো অস্তিত্বই ছিল না, আল্লাহ পাক রব্বুল আলামিন অস্তিত্ব দিয়েছেন, আমাকে মানব সুরতে দুনিয়ার জমিনে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, তামাম পৃথিবীর মধ্যে সমস্ত মানুষের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে শ্রেষ্ঠত্ব বানিয়েছেন, শ্রেষ্ঠ করেছেন। কেন শ্রেষ্ঠ করেছেন, কিভাবে শ্রেষ্ঠ করেছেন? ইহুদি খ্রিস্টানেরাও মানুষ, তাদেরও দুইটা চক্ষু, একটা নাক, দুইটা পা, দুইটা হাত, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আছে। আমিও মানুষ, কিন্তু তাদের দাম আল্লাহর কাছে নাই, আমার আপনার দাম আল্লাহর কাছে আছে। কারণ আমরা তো সেই ভাগ্যবান মানুষ, যে ভাগ্যবান মানুষ দুনিয়ার জমিনে আর কেউ হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুসলমানিত্ব দান করেছেন। আমরা তো মুসলমানিত্ব চেয়ে আনি নাই, আমরা এই দরখাস্ত কোনোদিন করি নাই, আল্লাহ আপনি আমাকে মুসলমান বানান। আল্লাহ কল্যাণ করে, আল্লাহ দয়া করে মায়া করে আমাকে মুসলমানিত্ব দান করেছেন। ও মুসলমান, শুধু তাই নয়, মুসলমান হওয়ার পরে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো একজন নেতাও আমাদেরকে দিয়েছেন। তারপরেও মানুষ তুমি দামি, কিসে তোমাকে বিভ্রান্ত করেছে, কিসে তোমাকে পাগল করা করেছে? মরণ থেকে তুমি ভুলে যাও। তুমি কি জানো না মরণ তোমাকে হাতছানি দিয়ে ডাকে, প্রতিনিয়ত ডাকতেছে, কখন যে আমার সামনে দাঁড়ায় যাবে। পৃথিবীর কোন শক্তি মরণের ছোবল থেকে আজ পর্যন্ত কাউকে বাঁচাইতে পারে নাই, আপনিও বাঁচতে পারবেন না, আমিও বাঁচার ক্ষমতা রাখি না।